নকল নবিশ অ্যাসোসিয়েশনের এক দফা এক দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিগত দিনে যে সাতচল্লিশ দিন আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ফলপ্রসূ হিসাবে আমরা আংশিক আংশিক সফলতা পেয়েছিলাম। পরবর্তী সময়ে সেই সফলতা কিছুটা স্থবিরতা নেমে আসলে আমরা আবার ওই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। তারই ধারাবাহিকতায় আমাদের ফাইলটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছিল পদ সৃজনের লক্ষ্যে এবং পদ সৃজনের জন্য নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা হয়েছিল। সেই ফাইলটা এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান করছে, কিন্তু দ্রুততম সময়ের মধ্যে যাতে এই ফাইলটি সম্পন্ন হয়, পদ সৃজন করে নকল নবীশ জাতিকে তার বৈষম্য থেকে মুক্তি দেওয়া হয়, সেই লক্ষ্যে আজকে আমরা আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে অবস্থান অবস্থান নিয়েছি। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করব, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদেরকে জাতীয়করণে নেওয়া, আমাদের বৈষম্যহীনতা দূর করে আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দেওয়া। আমরা যে মন্ত্রণালয়ের অধীনে কাজ করি, বাংলাদেশ বাংলাদেশে যতগুলো মন্ত্রণালয় আছে তার মধ্যে এটি একটা অন্যতম মন্ত্রণালয়। এখান থেকে সরকারকে আমরা হাজার কোটি টাকা রাজস্ব দিয়ে থাকি বছরের পর বছর, কিন্তু এত রাজস্ব দেওয়ার পরেও, সরকারকে এত সহযোগিতা করার পরেও বাংলাদেশ একটা মরা নামে যে জাতিটা রয়েছে তারা বৈষম্যের শিকার হয়েছে, তারা অবহেলায়, তারা নির্যাতিত, তারা অবহেলিত, তারা তাদের যথাযোগ্য মূল্যায়ন পায় না। আমরা আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা আমাদের দাবি আদায় করতে চাই। আমরা আমরা কখনো অস্থায়ী হিসেবে থাকতে চাই না, আমরা সরকারের রাজস্ব যেতে চাই। যেহেতু আমরা সরকারকে হাজারো কোটি টাকা রাজস্ব দিয়ে থাকি, সেক্ষেত্রে এটা আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য দাবি। আমরা আপনাকে দিব, আপনার কাছ থেকে আমরা যোগ্য সম্মানটুকু পাবো না, সেটা হতে পারে না। আমি মনে করি ব্যক্তি হিসাবে এবং একজন সুষ্ঠু মানসিকতা থেকে যদি চিন্তা ভাবনা করা হয়, এই নকল নবিশের দাবিটা ন্যায্য দাবি। তাদের এই দাবিকে অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। মাননীয় প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথা বলতে চাই, সারা বিশ্ব আপনাকে মানবতার ফেরিওয়ালা নামে জানে, সারা বিশ্ব আপনাকে শান্তির দূত হিসাবে জানে, সারা বাংলার মানুষ আপনাকে সম্মানের দৃষ্টিতে দেখে। আমরাও নকল নবীর জাতি আপনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, শ্রদ্ধা ভরে সম্মান করি। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আপনি যেভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিশ্ব দরবারে বাংলাদেশকে আপনি যেভাবে পরিচয় দিয়ে যাচ্ছেন, আপনার এই সুনাম, আপনার এই মর্যাদা, আপনার এই অবস্থানটুকু ঠিক থাকুক। তাই পাশাপাশি আপনি আমাদের এই অবহেলিত জাতিকে একটি বারের জন্য স্মরণ করে এই অবহেলিত জাতিটাকে আপনি সম্মানের জায়গায় পৌঁছে দিয়ে যাবেন। আপনার প্রতি আমার এই আকুল আবেদন রইল। আরেকটি।